পরিবারকে ভালোবাসিস, মাকে ভালোবাসিস, ঠিক আছে? সবাই কেমন আছেন? আমি ভালো আছি সবার আশীর্বাদে। তো অনেকদিন আমি ভিডিওর বাইরে ছিলাম, আবার নতুন করে ভিডিও দিকে আসতেছি। তো এখন ভিডিও দিকে যখন আসতেছি তখন আমি খুলনা গেছিলাম। খুলনা থেকে যখন বাড়ি যাই তখন আমাদেরই এক এলাকার ছোট ভাই, তার গাড়িতে আজকে যাচ্ছি। এবার তাকে আমি চিনি, সেই ছোটবেলা থেকে চিনি। আর তার কথা শুনে মানে আপনারাও মনে করেন যে কষ্ট পাবেন এরকম একটা অবস্থা, কারণ তার বয়স খুবই কম আর সে এই বয়সে মানে কাজকর্ম করে নিজের সংসার চালায়। তো আমরা তার সাথে একটু কথা বলি, আসেন। কি অবস্থা ভাই, কেমন আছিস?
ভালো।
তা তোর দিনকাল কাটছে কেমন?
এই খুবই ভালো করে চলে।
তা হাত নামা, আর হাত উপরে কেন, হাত নামা। তো এই গাড়ি কতদিন ধরে চালাচ্ছিস?
এই বছর খানেক হয়েছে।
বছর খানেক, তাই না? তো বাড়িতে কে কে আছে?
ভাই আছে, মা আছে, আমি, তিনজনে পরিবার।
ও ও আচ্ছা আচ্ছা। তাই এই তোর মানে আর্নিং এর উপরেই তো তোর সংসার চলে, তাই না?
হুম।
পুরোটা তুই পরিশ্রম করিস সবকিছু
হ্যাঁ, আমার পরেই ফুল নির্ভর করে আমার পরে।
তোর উপরে, তাই না? আচ্ছা, সারাদিন কি গাড়ি চালাস নাকি সারাদিন অফ this?
সারাদিনই গাড়ি চালাইতে হয়।
সারাদিন চালাতে, তাই না? সারাদিনে কি রকম টাকা হয়?
ওই 400-500 হয়, কোনোদিন 600-700 হয়।
400-500, 600-700। তো আপনারা একটা জিনিস বোঝেন যে ওর এইটুকু বয়সে ও আর্নিং করে ওর সংসার চালায়, আর সারাদিনে 400-500 টাকা হয় মাত্র। তো আপনারা ভাবুন যে ও কতটা পরিশ্রম করতেছে। তো ভাই আমরা পারবো না ওর দায়িত্ব, মানে সারা জীবনের তো দায়িত্ব নিতে পারবো না। তো ওর একদিনে যে ভাড়া হয় সে দায়িত্বটা আমরা নিব, যে একদিন ওকে আমরা রেস্ট দিব। কিন্তু ভাই তোর একদিনের যে ভাড়া তুই পাইস ওই ভাড়াটা আজকে আমরা তোকে দিয়ে দেবো, কিন্তু তোকে কথা দিতে হবে তুই একদিন রেস্ট দিবি, একদিন পরিবারকে সময় দিবি, এটাই। কারণ ও তো যখন গাড়ি নিয়ে বেরোয় পরিবারকে সময় দিতে পারে না। তোর একদিনের যে টাকাটা হয় সে টাকাটা আমরা দিয়ে দেবো, যাতে তুই একদিন রেস্ট নিতে পারিস। বাদে আমার এটা খুলে গেল, সমস্যা নেই। আচ্ছা ওটা টাকা দে তো। হুম।
এটা তোর, গুনে দেখ, তোর একদিনের আছে। এখন তুই একদিন রেস্ট নিবি, ঠিক আছে? একদিন রেস্ট নিবি, বেরোবি না, পরিবারকে সময় দিবি।
ঠিক আছে।
ঠিক আছে? টাকা পেয়ে কি খুশি লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এইভাবেই হাসি খুশি থাকিস সবসময়। হাত নামা, হাত উপরে রাখছিস কেন? এইভাবে হাসি খুশি থাকিস, ঠিক আছে? আর পরিবারকে ভালোবাসিস, মাকে ভালোবাসিস, ঠিক আছে? আর ভিডিওটা কেমন হলো সেটা বড় কথা নয়, সবাইকে একটু মানে ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই আর কি দেখতে পারে। একটু ভালোবাসা দিবেন শেয়ার করে, ব্যাস এটুকুই। ভালো থাকবেন সবাই।